জাস্ট এইটা বলেন।
একশো দশ টাকা, একশো বিশ টাকা এর ভিতরে কিছু আছে একশো পঞ্চাশ টাকা,
একশো একশো দশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো যদি কেউ এক পিস খুচরা নেয় তাহলে?
এই
একদমই কম দামের মধ্যে যারা মোবাইলের টাচ ডিসপ্লে সস্তায় কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো বরাবরের মতো আমি বিভিন্ন মোবাইলের টাচ ডিসপ্লের পাইকারি দরদাম নিয়ে তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। এবং টাচ ডিসপ্লের যে পাইকারি দামটা রয়েছে এটা কিন্তু খুবই কম। এক্স্যাক্টলি এক পিস টাচ ডিসপ্লে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি নিজে বা যে কোনো একজন টেকনিশিয়ান দিয়ে কিছু টাকা তার মজুরি চার্জ দিয়ে আপনি সেট আপ করে নিতে পারবেন আপনার স্মার্টফোনের সাথে। সো এছাড়াও আলাদা করে বলতে গেলে যে আপনার যদি দোকান আসেন তাহলেও টাচ ডিসপ্লে নিতে পারবেন। আর এক্স্যাক্টলি এক পিস বা দুই পিস যাই কিনেন না কেন এটা কিন্তু হোলসেল রেট। আর যদি টাচ ডিসপ্লে আপনার অরিজিনাল বা কপি যেটারই প্রয়োজন হোক না কেন আপনারা চাইলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর ডিসপ্লে নিচে শো করবে। বরাবরের মতো টাচ ডিসপ্লে নিয়ে টোটাল তথ্য দেবে এই ভিডিওতে, দাম বিস্তারিত এ টু জেড থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি। মোটামুটি এইগুলাই হলো এলসিডি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে কোনটার কত টাকা প্রাইস ভাই? এইটা এটা এটা অ্যাভারেজ কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা চব্বিশ পিন, এটা অনেক কমন মডেল। এটা
এটা হলে আপনার চোদ্দো পিন, চোদ্দো পিন আছে, চব্বিশ পিন আছে,
চোদ্দ পিন, চোদ্দ পিনের কয়েকটা সেট আপ আছে।
চব্বিশ পিন আছে,
চব্বিশ পিন কত পড়বে? বড়টা কত পড়বে?
তিনশো দশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে।
তিনশো দশ টাকা, তিনশো বিশ টাকা। ছোটগুলা এগুলা এভারেজ
ছোটোগুলো এভারেজ হলো আপনার একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। মোটামুটি আরো বিভিন্ন মডেলের রয়েছে গাইস, এখানে দেখতে পাচ্ছেন। এভারেজ আসলে বাটন ফোনের সবগুলা ডিসপ্লে কিন্তু আসলে দেখানো সম্ভব না। সো আপনারা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি কিন্তু নিতে পারবেন দোকানে এসে। এছাড়াও এখন আসলে টাচের যে প্রাইসগুলো রয়েছে বিভিন্ন কোম্পানি, সিঙ্গেল যেগুলো টাচ এগুলো একটু প্রাইসটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে সিঙ্গেল টাচ রয়েছে। আমি মোটামুটি অ্যারাউন্ড আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো জাস্ট। এগুলো কিন্তু প্রাইস কিন্তু অনেক সময় কম বেশি হয়। আর বিভিন্ন কোম্পানি রয়েছে, এভারেজ সবগুলা কোম্পানি সবগুলা মডেল কিন্তু এভারেজ আপনাদের দেখানো সম্ভব না যে এটার প্রাইস এত, তবে কিছু মডেল ভেদে আমি আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। ভাই এই পাশে যে হুয়াওয়ে বা এগুলো অ্যারাউন্ড যেগুলো আছে এগুলো মোটামুটি কত টাকা করে জাস্ট এইটা বলেন।
একশো দশ টাকা, একশো বিশ টাকা এর ভিতরে কিছু আছে একশো পঞ্চাশ টাকা,
একশো একশো দশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো যদি কেউ এক পিস খুচরা নেয় তাহলে
এই দশ বিশ টাকা এদিক সেদিক আর কি পাইকারি থেকে।
দশ বিশ টাকা এদিক সেদিক হবে। এর পরবর্তীতে স্যামসাং আছে, হুয়াওয়ে আছে, এগুলো বিভিন্ন কোম্পানি। মোটামুটি এইটা বলেন যে এই ডেস্কটা এত পড়বে, এইটা এটা জাস্ট আপনি বলেন।
এগুলো একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকার ভিতরে,
সর্বোচ্চ মানে একশো টাকা থেকে শুরু একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সবগুলা।
একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
সো গাইস খুবই কম রেটের মধ্যে।
আর ওয়ালটন, সিম্ফনি,
আর এগুলো কিন্তু এখানে কিন্তু ওয়ালটন, সিম্ফনি, লেনোভো, লাভা এগুলো কিন্তু সবগুলা কোম্পানি কিন্তু আছে এরকম প্রাইজের মধ্যে একশো টাকা, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ এরকমের মধ্যে।
লাভা একশো টাকা, একশো দশ টাকা,
আর এই পাশে গাইছে আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু অনেক হিউজ একটা কালেকশন রয়েছে। সিঙ্গেল ডিসপ্লে গুলার প্রাইস অ্যারাউন্ড কত মোটামুটি?
চারশো টাকা, সাড়ে চারশো টাকা,
সিঙ্গেল ডিসপ্লে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
পাঁচশো ছয়শো মডেল পেতে আর কি।
আচ্ছা, স্যামসাং জে টুর যে ফোনটা রয়েছে এটা শুধুমাত্র এলসিডি কত পড়বে?
শুধু এলসিডি নয়শো বিশ টাকা,
শুধু এলসিডি নয়শো বিশ টাকা। আর টাচ,
টাচ পঁচাশি টাকা পাইকারি।
আর টাচের ভিতরে কি দুইটা তিনটা কি কোয়ালিটি হয় নাকি? যে কোয়ালিটি এরকম হয়,
হ্যাঁ, ভালোটাই বিক্রি করি, ওটা পঁচাশি টাকা রেট।
ভালোটা পঁচাশি টাকা। কালেকশন রয়েছে, যে কোনো কোম্পানি হোক না কেন টাচ এলসিডি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারবেন, অথবা চাইলে আলাদা আলাদা করে কিন্তু আপনি কিন্তু নিজের ফোনের জন্য দুইটা তিনটা অনেক সময় লাগলে আপনি কিন্তু এখান থেকে সবচাইতে কম দামে কিন্তু নিতে পারবেন।
কুরিয়ার দিতে পারবেন।
সোনাদের দোকান আলাদা আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি চায়না থেকে সোহেল টেলিকমের যে বক্সটা রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা চায়না থেকে আলাদা আলাদা করে কিন্তু বক্সগুলো কিন্তু সবগুলাই কিন্তু টাচ এলসিডি আনা হয়েছে। আর এই টাচ এলসিডি গুলো হলো আপনার একসাথে, যেটা টাচ এলসিডি দুইটা মিলে আপনার একসাথে, এটা জে সেভেন এর ফাইভ যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন মডেলের রয়েছে। এভারেজ আসলে কিন্তু সবগুলা দেখানো সম্ভব না। এখানে বি সিক্স প্লাস রয়েছে, জে ফাইভ আপনার প্রাইম রয়েছে, এটা রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। অ্যারাউন্ড বাই এগুলোর প্রাইসটা কত মোটামুটি?
মোট কথা এই আপনার এক হাজার টাকা আছে, নয়শো পঞ্চাশ টাকা আছে।
এক হাজার টাকা।
কেউ যদি কারো যদি কোনো মালের রেট লাগে তাহলে পার্সোনালভাবে আমার ফোন দিলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা, আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার গাইস আমি কিন্তু ভিডিওর উপরে কিন্তু দিয়ে রাখবো, সো ওখান থেকে ওনার সাথে আপনারা আলাদাভাবে কন্ট্যাক্ট করতে পারবেন।
প্রত্যেকটা মালের রেট ওঠানামা করে সবসময়, ওই হিসাব করে আর কি রেট দেওয়া যায়।
আর গাইস এগুলো রেট কিন্তু অনেক সময় কম বেশি হয়, সো যার কারণে টাচ এলসিডি নিয়ে অনেকে ভিডিও করতে চায় না। আমি কিন্তু শুধুমাত্র আপনাদের হোলসেল প্রাইসটা দেখানোর জন্য কিন্তু এখানে আলাদা করে কিন্তু টাচ এলসিডি কিন্তু ভিডিও করতেছি।
কখনো কমে কখনো বাড়ে, এটা চায়নার ডিপেন্ড, চায়নার উপর কেনা ওঠানামা করে আর কি।
হুম অনেক সময় আপনার কম বেশি হয়, আবার অনেক সময় দেখা যায় টাচ এলসিডির দাম অনেক কমে যায়।
সবসময়
সো এক্স্যাক্টলি প্রাইসটা আপনারা জানার জন্য সরাসরি কল করবেন, যে কোনো মডেল হোক না কেন। দোকানটা এক্স্যাক্টলি চেনার জন্য চারতলাতে যে ফাস্ট ফুডটা রয়েছে, ঠিক ফাস্ট ফুডের ঠিক কর্নারটাতে ওনাদের দোকানটা সোহেল টেলিকম। এছাড়াও বেসিক ইনফরমেশন সবগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ওনাদের সাথে আলাদা করে কন্ট্যাক্ট করতে চাইলে, মাল নিতে চাইলে এক্সটার্নাল ভাবে কুরিয়ার করার তো অপশন রয়েছে।
অপশন আছে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়,
কুরিয়ার তো এখন চব্বিশ ঘন্টাই করা যায়, আগের চাইতে তো কুরিয়ার অনেক আপডেট হয়েছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো পরিবহনে মাল পাঠানো হয়।
ওকে ওকে গাইস, ভিডিওটি পর্যন্ত। এখানে তো দেখতেই পাচ্ছেন টাচ ডিসপ্লে অনেক কালেকশন রয়েছে, তবে এভারেজ আসলে সবগুলো বলা হলো না, পরবর্তীতে হয়তো বা কোনো ভিডিওতে আপনাদের এভারেজ দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।